প্রচণ্ড ঠান্ডায় বর্তমানে ব্রিটিশ bangladeshi সহ ব্রিটেনের মানুষের প্রাণ যায় যায় অবস্থা। এর মধ্যে টানা ৬ দিনের একটি রেয়ার ওয়েদার কন্ডিশন ঘোষণা করা হয়েছে ব্রিটেনের মেট অফিসের পক্ষ থেকে। কোল্ড ওয়েদার হেলথ অ্যালার্ট নামের একটি অ্যালার্ট জারি করেছে মেটঅফিস। যুক্তরাজ্যের জন্য এটি খুবই রেয়ার একটি অ্যালার্ট, কারণ সাধারণত ৬ দিন বা ৭ দিন বা একটানা দীর্ঘ সময়ের জন্য এ ধরনের হেলথ অ্যালার্ট জারি করার রেকর্ড খুবই কম। বলা হচ্ছে যে এই সময় ঠান্ডাজনিত কারণে মৃত্যু সংখ্যা বেড়ে যাবে। এ কারণেই এটিকে রেয়ার হেলথ অ্যালার্ট বলা হচ্ছে, কারণ ঠান্ডাজনিত রোগে অনেকেই এখনও ভুগছেন। বিশেষ করে bangladeshi যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য এই সময়টা খুবই বিপজ্জনক। বয়স্ক যারা ইতিমধ্যে অসুস্থ রয়েছেন অন্যান্য রোগের কারণে, তাদেরকে যদি এই সময় কোল্ড অ্যাটাক করে ফেলে তাহলে মৃত্যুর ঝুঁকি অনেকটাই বেড়ে যাবে এবং অনেকেই দুর্ভাগ্যজনকভাবে মারা যেতে পারেন। মেট অফিসের ওয়ার্নিং ইস্যুতে বলা হয়েছে, রাজধানী লন্ডন সহ সারা দেশে এই সময়ের মধ্যে তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যাবে। -2-3-এর নিচে রেগুলার তাপমাত্রা থাকবে এবং কোনো কোনো জায়গায় তাপমাত্রা আরও অনেক বেশি মাইনাসে চলে যাবে। এই সময়ের মধ্যে তুষারপাত হতে পারে ব্রিটেনের বিভিন্ন জায়গায়, বিশেষ করে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং নর্থ ওয়েলস এই এলাকাগুলোতে সবচেয়ে বেশি তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। কোল্ড হেলথ অ্যালার্ট যেটা জারি করা হয়েছে সেখানে অর্ধেকেরও বেশি এলাকাতে এম্বার সতর্কতা জারি করা হয়েছে। সুতরাং এই সময়ের মধ্যে ঠান্ডাজনিত রোগ যাদের রয়েছে তাদেরকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। তুষারপাতে ভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা দেওয়া হয়েছে। অনেক জায়গায় আপনার ভ্রমণ বাতিল করতে হতে পারে। কোনো এলাকায় যদি টানা ৭ দিনব্যাপী তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে তাহলে সেই সব এলাকায় সরকারের পক্ষ থেকে সহায়তা অটোমেটিকলি পৌঁছে যাবে। কাউন্সিল থেকে সরাসরি উইন্টার ফুয়েল হেল্পের জন্য মূলত এই সহায়তাটি দেওয়া হবে। বলা হচ্ছে যে কয়েক ঘন্টার ভেতরেই রাজধানী লন্ডন সহ বিভিন্ন এলাকায় কোল্ড ওয়েদার ভয়ঙ্কর ঠান্ডায় রূপ নেবে, যেটা আগামী ৬ দিন পর্যন্ত অব্যাহত থাকবে। এর মধ্যে কোনো কোনো এলাকায় বৃষ্টির কথাও বলা হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা বাতাস থাকবে, সুতরাং খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রত্যেকের বাসা ২২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে যেসব বাসায় বয়স্ক এবং বাচ্চা রয়েছে সেই সব বাসায় তাপমাত্রা ২১ বা ২২ ডিগ্রির নিচে যাতে না নামে সেই পরামর্শ দেওয়া হয়েছে। যদি কেউ উইন্টার ফুয়েল ক্রাইসিসে থাকেন তাহলেও ১৮ ডিগ্রি সেলসিয়াসের নিচে একেবারেই না নামার পরামর্শ দেওয়া হয়েছে।